নারী নির্যাতন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ষণ নিপীড়ন অনেক বেড়ে গেছে। আমরা মনে করি রাষ্ট্র যেহেতু নীরব ছিল, নারী বিদ্বেষী এত কর্মকাণ্ড ঘটেছে, রাষ্ট্র কিন্তু এদের বিচার করে নাই। আপনারা জানেন যে আমাদের এই নারী বিদ্বেষী অনেক ধরনের কর্মকাণ্ড কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। আপনারা দেখেন যে এই জুলাই আন্দোলনে নারীদের একটা বিশেষ ভূমিকা ছিল, তারা কিন্তু একটা সামনের সারিতে ভূমিকা রেখেছিল, লড়াই করেছিল, জীবন দিয়েছিল। আমরা দেখলাম জুলাই অভ্যুত্থানের পরে আমরা দেখলাম যে সেভাবে নারীদের আর মূল্যায়ন করা হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে 5 আগস্টের পর পর কক্সবাজারে সেখানে নারীকে হেনস্থা করা হলো তার পোশাক এবং চলাফেরার কারণে। তারপর আমরা দেখলাম একের পর এক নারীর পোশাকের কারণে, চলাফেরার কারণে হেনস্থার শিকার হতে যাচ্ছে। কখনো বলা হচ্ছে তৌহিদি জনতা, কখনো মব ভায়োলেন্স করে এগুলো করা হচ্ছে এবং এগুলোর কিন্তু কোনো বিচার হচ্ছে না। তাহলে রাষ্ট্র কেন নীরব? আমরা দেখেছি যে আমাদের মহিয়সী নারী মুক্তি আন্দোলনের পথিকৃৎ মহিয়সী নারী বেগম রোকেয়া, তার গ্রাফিতিতে কালি লাগানো হয়েছে, তার বিশ্ববিদ্যালয়ের নাম, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে নবাব ফয়জুন্নেসা তার গ্রাফিতিতে কালি লেপন করা হয়েছে। এইভাবে নারীদের, যারা মহিয়সী নারী, তাদের ভূমিকাকে কি তারা অস্বীকার করতে চায়? তাদের ভূমিকাতে কালি লেপন হচ্ছে, কিন্তু তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। সেই সব অপরাধীরা কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এইভাবে নারী বিদ্বেষী কর্মকাণ্ডকে কিভাবে এখানে এক ধরনের জায়েজ করা হচ্ছে? আমরা মনে করি নারী নির্যাতন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ষণ নিপীড়ন অনেক বেড়ে গেছে। আমরা মনে করি রাষ্ট্র যেহেতু নীরব ছিল, নারী বিদ্বেষী এত কর্মকাণ্ড ঘটেছে, রাষ্ট্র কিন্তু এদের বিচার করে নাই, এদেরকে গ্রেপ্তার করেনি। এর ফলাফল হচ্ছে আজকে নারী শিশু নির্যাতন এত ব্যাপকভাবে বেড়ে যাওয়া। আমরা মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এই সব অপরাধীদের। আমরা আজকে সেই দাবিতে বিক্ষোভ সমাবেশ করছি।